নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে করলার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তেতো বলে যারা করলা খেতে চায় না তারাও এটি অনায়াসে খেয়ে নেবে। গরম গরম ভাতের সঙ্গে এটি খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটি খুবই সহজভাবে আমি করে দেখাবো। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটি করতে আমি এখানে ছশো গ্রাম করলা নিয়েছি আর এই করলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই করলাগুলোকে একটু মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। করলাগুলো সব কেটে নিয়েছি। এখন এই করলাগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিচ্ছি হাফ চামচ নুন, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ করলাতে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এতে আমি করলাগুলো ভেজে নিচ্ছি। করলাগুলোকে হালকা ভেজে নেব। এখন মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এতে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সর্ষে। আমি যেহেতু ছশো গ্রাম করলা নিয়েছি সেই জন্য দু টেবিল চামচ সর্ষে নিলাম। আর নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সর্ষে পেস্ট করার পর সর্ষে যাতে তেতো না হয়ে যায় সেই জন্য দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য জল। এবারে এগুলো সব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। মশলা পেস্ট করে নিয়েছি। এদিকে দেখুন করলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে হালকা ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি পেস্ট করা সর্ষে আর পোস্ত। আর দিচ্ছি মিক্সির পাত্রটা ধোয়া একটু জল। দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। এবারে এগুলো সব তেলে ভালোভাবে কষিয়ে নেব।
দু তিন মিনিট ধরে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল রিলিজ করে গেছে, মানে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা। করলার সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি গরম জল। আমি এখানে দেড় কাপ গরম জল অ্যাড করেছি। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে সেই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দু তিন মিনিট আমি এটাকে রান্না করে নেব। এর ফলে করলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে করলাগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখন টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি সামান্য চিনি। আপনারা যদি এই রান্নায় চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। এবারে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে করলা একদম রেডি হয়ে গেছে। এই রান্নাটা একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। এবারে এতে দিচ্ছি একটা সুন্দর ঝাঁঝালো ফ্লেভারের জন্য সামান্য সর্ষের তেল। এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এখন তিন চার মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপরে একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা ঘরে করলা রান্না করুন, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।